একটা সময় ছিল বড্ড বকবক করতাম, অচেনা লোকজনের সাথে এমনভাবে কথা বলতাম যেন বহুদিনের চেনা। কেউ না জানতে চাইলেও নিজের সবটুকু জানাতাম, অন্যেরটায় মতামত দিতাম। ভাবতাম এতটা যত্নে সুন্দর সম্পর্কে বাধা পড়েছি বোধহয়, কিন্তু আমি ভুল ছিলাম। দেখলাম অতিরিক্ত আবেগের জন্য লোকজন ভালো কম, ভুল ভাবছে বেশি। কারণে অকারণে ঝামেলা বাড়ছে আর তাতে দূরত্ব তৈরি হচ্ছে। আজকাল সবটা অন্যরকমভাবে সামলাচ্ছি, কমিয়ে দিয়েছি কথা বলা। প্রয়োজনের অতিরিক্ত কথা না বলতে পেরে প্রথম প্রথম দম বন্ধ লাগতো, কিন্তু আজ দেখছি অভ্যেস হয়ে গেছে। এখন বেশি কথা বলতে বিরক্ত লাগে। চেনা কারোর সাথে দেখা হলে এড়িয়ে চলতে ইচ্ছে করে, এটা ভেবে যে আবার হেসে কথা বলতে হবে। একটু বেশি কথা হলেই বোধহয় আবার পুরনো আমিটা ফিরে আসতে পারে। তাতে অতিরিক্ত দুটো কথা আবার কার কাছে কি মানে হয়? তার থেকে এই ভালো, পরিমিত কথা, পরিমিত হাসি। ভাবতে পারিনি এরও একটা নামকরণ হবে, অহংকার। কথাটা কানে আসতেই ভয় পেয়ে গেলাম। সত্যি কি অহংকারের জন্য এরকম পরিবর্তন হলো আমার? ভেতরের আমিটা উত্তর দিল আমায়, কিসের অহংকার করব আমি? কি আছে আমার যে এক টুকরো দু টুকরো বিষয় আছে, ওটা কাল না থাকলে কি আবার বকবক করা শুরু করব? কখনো না। আর অত প্রাণ খোলা হওয়া সম্ভব নয়। অনেক ভেবে দেখলাম অহংকার, আত্মকেন্দ্রিক এসব মানুষের মন গড়া কথা। যখন খুব মিশুকে ছিলাম তখন নাম দিয়েছিল বাচাল, আর যখন নিজেকে সামলে নিয়ে থমকে গেলাম তখন অহংকারী। বুঝলাম আসলে তুমি যেমনই হও, লোকজন বসে আছে তোমার নামকরণ করার জন্য, তাই ওইদিকে কান না দেওয়াই ভালো। নিজেকে নিয়ে ব্যস্ত থাকার চেয়ে ভালো কিছু আর নেই। নিজেকে ভাবতে হবে, তাতে লোকজন হয়তো আবারও নামকরণ করতে পারে, স্বার্থপর করুক, তাও এটা জানবো নিজের জন্য বারবার নাম বদল হচ্ছে, এই ভালো আছি। পুরনো আমিটাকে আর চাই না, একলাই হেঁটে যেতে চাই যতটা দূর চোখ যায়।